চেক রেখে খেলা যাবে না।
রেডের চান্স,
আরে বাপ,
সেই জাহিদ ভাইয়ের হিট,
বিড়িতে
ওরে বাবা বাবা,
কিন্তু তিনি অল্টার করে দিলেন।
পয়েন্ট নিয়ে খেলা, পয়েন্ট নিয়ে খেলা, চেক রেখে খেলা যাবে না।
এই সেই রকি, উড়ন্ত প্লেয়ার,
সারা এসে তারা বাইরে না, বাইরে না, সারা আসো মারো সাদাটা।
রেডের চান্স, সুন্দরভাবে রেডটি খেলে দিলেন।
বাড়িটা।
দেখা যাক, তিনি কভার দিতে পারলেন না।
লালটা ধরে মারি দাও।
রেড খেলছেন নাজমুল ভাই, সেই নাজমুল ভাই সুন্দরভাবে কভার দিয়ে দিলেন।
হাত মার দিয়ে গুটিয়ে দিতে হাত আমরা দিয়েছি।
টাচ নিয়ে খেলবো নাকি এইভাবে থাকবে? না এই জায়গায় মারবো,
ওই জায়গায় মারার দরকার নেই, ওই বলে দেন নেই, বলে যে এই যে বাড়ি মারি কেন।
গেছে ওই সাপ ওই সাপ মারি গেছে। আল্লাহ বাঁচা দিয়েছে। ওই সাপ মারি গেছে।
মারবো না?
ওই গোটা আমরা চাই।
আমি কি যাও বলি মারিয়েছিলাম
আরে খেলার না ক্লিয়ার আগে জান দরকার দরকার নেই। ওইটা মধ্যে খেল।
হ্যালো,
আস্তে আস্তে নিরিখ করে খেলবি, খেল মাঝে খেল।
বাজারে খেলা করছে
নিরিখ করে খেল, খেলি খেল।
তাহলে জীবন
পাগল খেলা, কত ভিডিও চলছে খেলা।
না,
তুই মারলি
খেলতে হবে।
মারতেই পারছিস না।
কি অবস্থা?
কবার ভাগ্য
সেই জাহিদ ভাই খেলছেন,
বারবার ফোন দিয়ে কি ফোন চাই তো বুঝলাম না।
ইব্রাহিমকে কল দিচ্ছে।
ওইটাই খেলতে হবে ভাই, ওইটা খেলি নেন, ওইটা এটা মিস হলে কিন্তু আমরা ই পাবো না, হয়ে যায় অনেক সময়, হয় না?
মিস হবে।
এটি দিয়ে দিলে আপনি খুশি ভাই?
দেন আপনি বাধা রাখলেই আমি
জাহিদ ভাই
আমি দিয়ে দিই।
সেই শট, নয় পাঁচ চোদ্দ, চোদ্দ বাই নয়।
আরে বাহ।